এই মুহূর্তের সবথেকে বড় খবর, নতুন জিএসটি পরিবর্তন হতেই এক ধাক্কায় আজ বত্রিশ হাজার টাকা কমে গেল সোনার দাম। সোনার দাম নিয়ে বিরাট সুখবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। গতকালকেই পরিবর্তন হয়েছে জিএসটি, আর এই জিএসটি পরিবর্তন হতেই এক ধাক্কায় আজ কমে গেল আপনার সোনার দাম। আজ এক লাফে বত্রিশ হাজার টাকা নিচে নেমে গেল সোনার দাম। এতটা পতন এই বছরে আজকেই দেখা গিয়েছে। তার কারণ এই সোনার দামটি আপনার বিগত কয়েক মাস ধরে কিন্তু আকাশ ছোঁয়া ছিল। সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে আজ বাজার খুলতে এতটা পতন হয়েছে যা অবিশ্বাস্য। আজ এক লাফেই আপনার বত্রিশ হাজার টাকা কমে গিয়েছে সোনার দাম। অতএব আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যে সোনার দাম নিয়ে কি আপডেট বেরিয়ে এসেছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রাম অনুযায়ী দেখে নেবো যে আজকে বাজারে প্রতি গ্রামে সোনার দাম কত রয়েছে এবং সর্বশেষে আপনাদেরকে ভরিটাও জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি সঠিক যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে আজ এক ধাক্কায় সোনার দামটি নিচে নামতে দেখা গেল। আজ প্রচুর হারে কমে গেল আপনার সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তার কারণ এটা অনেকেই জানে না যে কোন সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়, সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো। তো আসুন সর্বপ্রথমে আঠেরো ক্যারেট সোনার সম্পর্কে দেখে নিই যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয় এবং কত পার্সেন্ট সোনা থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো আসুন এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ আঠেরো ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো পঁচাত্তর টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে সাতাশ হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে বাইশ ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এবং এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতেই বিভিন্ন রকম গহনা বানানো হয়। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে এই বাইশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে।
যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো নব্বই টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার নশো টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে উনত্রিশ হাজার টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না, এই সোনাটি হান্ড্রেড পারসেন্ট পিওর সোনা হয়ে থাকে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার তিরিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ তিনশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ লক্ষ তিন হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটিও কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে তিনশো কুড়ি টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে তিন হাজার দুশো টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে বত্রিশ হাজার টাকা কমতে দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক লাফে বত্রিশ হাজার টাকা কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম এবং বাইশ ক্যারেট সোনার দামটি এক লাফে উনত্রিশ হাজার টাকা কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো সতেরো টাকা।